কথা হবে কোরআন থেকে, কোরআনুল কারীম থেকে আমরা আলোচনা শুনব। এখান থেকে আজকে যে আয়াতের অ্যাডভার্টাইজ করব, এই আয়াতের কিছু শিক্ষণীয় বিষয় আছে। এই শিক্ষণীয় বিষয়টা আমাদের জানা দরকার। এই আয়াতের আজকে যে আয়াতটা আমি আসার সময় যেভাবে তর্জমাটা আমি পড়তে পড়তে আসতেছি, ব্যাখ্যাটা পড়তে পড়তে আসতেছি, আসার সময় এই ব্যাখ্যাটা পড়তে পড়তে আসতেছি, ওই সময় দেখতেছি বর্তমান প্রেক্ষাপটের সাথে মিলে যাচ্ছে। বর্তমান প্রেক্ষাপটের সাথে এই আয়াতের তর্জমাটা মিলিয়ে যাচ্ছে। কাফেররা কোরআনুল কারীম এরকম মাহফিল যখন করানো হয়, কোরআনুল কারীমের কথা যখন বলা হয়, অধিকাংশই কাফেররা কাফের ধরনের লেবাসধারী লোকজন আছে না নাই? এরা এরকম আসার পরে কোরআনুল কারীমের মাহফিলে বাধা দেয়। আল্লাহর রসুলের কথা দেওয়ার তুমি কে বেড়া? বাধা হয়, বাধা সৃষ্টি করে আছে না নাই? ও ভাইরা, এই যে বাধা দেয় এদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন 1500 পূর্বে এদের শাস্তির কথা উল্লেখ করে দিয়েছেন। সূরা মুজাদালা 5 নাম্বার আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন আমরা একটু জেনে নিই।
ইন্নাল্লাযীনা ইউহাদ্দুনাল্লাহা ওয়া রাসূলাহু কুবিতু কামা কুবিতাল্লাযীনা মিন ক্বাবলিহিম ওয়া ক্বাদ আনজালনা আয়াতিন বাইয়িনাত ওয়ালিল কাফিরিনা আযাবুম মুহিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিশ্চয় যাহারা আল্লাহর এবং আল্লাহর রসুলের বিরুদ্ধে আচরণ করে, আল্লাহর এবং আল্লাহর রসুলের বিরুদ্ধে আচরণ করে, বিরুদ্ধে চলে যায়, এদের জন্য অপমানজনক শাস্তি রয়েছে।
এদের জন্য তো রয়েছে, এদের পূর্ববর্তীদের জন্য একই অপমানজনক।
এদের পূর্ববর্তীদের একই পূর্বে যে এরকম ছিল, বর্তমান প্রেক্ষাপটের সাথে দেখে এদেরও এরকম শাস্তি।
পূর্বে যে এরকম ছিল, বর্তমান প্রেক্ষাপটের সাথে দেখেন মিলে যাচ্ছে, এদেরও এরকম শাস্তি। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত সমূহ নাজিল করেছেন, তাদের অবশ্যই শাস্তির অপমানজনক শাস্তির কথা বলা হয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন আয়াত সমূহ নাযিল করেছেন, শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, স্পষ্ট আয়াতটা নাযিল করেছি এদের জন্য হাজার বছর আগে আয়াতটা নাযিল হয়েছে।
আলামিন বলছেন, আমি যে সুস্পষ্ট আয়াতটা নাজিল করেছি এদের জন্য হাজার বছর আগে আয়াতটা নাজিল হয়েছে। এই আয়াতটায় বোঝা যাচ্ছে এরকম তাদের শাস্তি এদের শাস্তির সাথে একই।
এই আয়াতটায় বোঝা যাচ্ছে এরকম তাদের শাস্তি এদের একই।
ওয়ালিল কাফিরিনা আযাবুম মুহিন।
ওয়ালিল কাফিরিনা আযাবুম মুহিন।
কাফেরদের জন্য রয়েছে অপমানজনক শাস্তি।
কাফেরদের জন্য রয়েছে শাস্তি।
এই যে কাফের যারা আগে যে কাফের ছিল, এখন ছিল বর্তমানে প্রেক্ষাপটে কাফের তৈরি হচ্ছে, এদের জন্য এই একই শাস্তি।
এই যে কাফের যারা আগে যে কাফের ছিল, এখন যারা বর্তমানে প্রেক্ষাপটে কাফের তৈরি হচ্ছে, এদের জন্য এই শাস্তি।
এরা যে বাধা সৃষ্টি করতেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এদের জন্য এরকম শাস্তি রয়েছে, অপমানজনক শাস্তি, লাঞ্ছনাদায়ক শাস্তি।
এরা যে বাধা সৃষ্টি করতেছে, আল্লাহ রাব্বুল আলামিন এদের জন্য শাস্তি রয়েছে, শাস্তি, লাঞ্ছনাদায়ক শাস্তি।
আল্লাহ রাসূলের বিরুদ্ধে কথা বলতে গেলে বাধা সৃষ্টি করে, কোরআনুল কারীমের মাহফিল করতে গেলে অনেক বাধা সৃষ্টি করে।
আল্লাহ রাসূলের বিরুদ্ধে কথা বলতে গেলে বাধা সৃষ্টি করে, কোরআনুল করতে গেলে অনেক বাধা সৃষ্টি করে।
আছে না নাই?
আছে না নাই?
আরে ভাই, দেখতে গেলে শেষ হবে না।
আরে ভাই, গেলে শেষ হবে না।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যেরকম বিরুদ্ধে আচরণ করেছে, আজ আলেমরা যখন মাঠে ময়দানে কোরআনুল কারীমের কথা বলে, এদের সাথেও কিছু কাফেররা লাগে কি লাগে না?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যেরকম করেছে, আজ আলেমরা যখন মাঠে ময়দানে কথা বলে, এদের সাথেও কিছু কাফেররা লাগে না?
অবশ্যই লাগে।
অবশ্যই লাগে।
এই যে মুফতি আমির হামজা হাফিজাহুল্লাহ, এই হুজুরটাকে এরকম 3টা বছর কারাগারে রাখলো বিনা অপরাধে, বিনা দোষে,
এই যে মুফতি আমির হামজা হাফিজাহুল্লাহ, হুজুরটাকে এরকম তিনটা বছর কারাগারে রাখলো বিনা অপরাধে, বিনা দোষে,
কোনো দোষ নয়, সাধারণ সরল মানুষ, নরম মানুষ, এই মানুষটাকে মিথ্যা একটা অপবাদ দিয়া এরকম জেলখানায় দিয়া পাঠাইল।
কোনো দোষ নয়, সাধারণ সরল মানুষ, নরম মানুষ, এই মানুষটাকে মিথ্যা একটা অপবাদ দিয়া এরকম জেলখানায় দিয়া পাঠাইল,
জেলখানায় দিয়া পাঠাইয়া আয়না ঘরে নাকি 10 দিন, আয়না ঘরে 10 দিন এমন ভাবে নির্যাতন করেছে,
জেলখানায় দিয়া পাঠাইয়া আয়না ঘরে 10 দিন এমন ভাবে নির্যাতন করেছে,
আবার টাঙ্গিয়ে রাখছিল, এমন ভাবে শয়তানেরা এরকম টাঙ্গিয়ে রাখছিল।
আবার টাঙ্গিয়ে রাখছিল, এমন ভাবে শয়তানেরা এরকম
এভাবে নির্যাতন করার পরও মুখ দিয়ে বলে কিভাবে আমি কি করেছি,
ভাবে নির্যাতন করার পরও মুখ দিয়ে বলে কিভাবে আমি কি করেছি,
বলে কি বলে না?
বলে কি বলে না?
হাসিনা এখনো বলতেছে যে আমি কি দোষ করেছি।
হাসিনা বলতেছে যে আমি করেছি।
দেখছেন, এত নির্যাতন করেছে আলেমদের সাথে।
এত নির্যাতন করেছে আলেমদের সাথে, পূর্ববর্তী কাফেররা যেরকম আল্লাহর আল্লাহর রাসূলের বিরুদ্ধে আচরণ করেছে, এখন দেখবেন আলেম ওলামারা মাঠে ময়দানে ওয়াজ করতে গেলে বাধা সৃষ্টি করে কিছু কাফের নাস্তিকেরা।
পূর্ববর্তী কাফেররা যেরকম আল্লাহর এবং আল্লাহর রসুলের বিরুদ্ধে আচরণ করেছে, এখন দেখবেন আলেম ওলামারা মাঠে ময়দানে ওয়াজ করতে গেলে বাধা সৃষ্টি করে কিছু কাফের মুনাফিক নাস্তিকেরা। একটা 1500 বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য রেখেছেন,
একটা 1500 বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য রেখেছেন, অপদস্থ লাঞ্ছনা হয়েছে, এরাও এরকম বর্তমান প্রেক্ষাপটের সাথে মিলে যাচ্ছে।
অপদস্থ লাঞ্ছনা হয়েছে। এরাও এরকম বর্তমান প্রেক্ষাপটের সাথে দেখে মিলে যাচ্ছে। ওয়ালিল কাফিরিনা আযাবুম মুহিন।
ওয়ালিল কাফিরিনা আযাবুম
আর আল্লাহ কাফেরদের জন্য লাঞ্ছনাদায়ক শাস্তি রেখেছেন।
আর আল্লাহ কাফেরদের জন্য লাঞ্ছনাদায়ক রেখেছেন।
কাফের যারা দুনিয়ার জমিনে, কাফের যারা এরকম, তাদের জন্য রয়েছে এই একই শাস্তি।
কাফের যারা কাফের যারা এরকম তাদের জন্য রয়েছে একই
তো দুনিয়ার জমিনে কাফের হইয়া কবরে গেলে এরকম শাস্তি আছে না নাই?
দুনিয়ার কাফের হইয়া কবরে গেলে আছে না নাই?
আপনি যে আল্লাহর রসুলের কথা বলতে গেলে, আল্লাহর রসুলের কথা বলতে গেলে যে বাধা সৃষ্টি করেন,
আপনি যে আল্লাহর রসুলের কথা বলতে গেলে, আল্লাহর রসুলের কথা বলতে গেলে যে বাধা সৃষ্টি করেন,
আপনি আজ কোরআনুল কারীমের কথা বলতে গেলে, হক কথা বলতে গেলে বাধা সৃষ্টি করেন,
কোরআনুল কারীমের কথা বলতে গেলে, হক কথা বলতে গেলে বাধা সৃষ্টি করেন।
আপনি বিরুদ্ধাচরণ করতেছেন।
আপনি বিরুদ্ধাচরণ করতেছেন, তো কি আপনার পূর্বে যে কাফেরগুলা ছিল, এই কাফেররাও এরকম ছিল।
আপনি তো কি আপনার পূর্বে যে কাফেরগুলা ছিল, এই কাফেররাও এরকম একই কোয়ালিটি ছিল। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এদের জন্য এরকম অপমানজনক লাঞ্ছনাজনক শাস্তি রয়েছে।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এদের জন্য এরকম অপমানজনক শাস্তি রয়েছে।
পূর্বের কাফের এখন যেল্লা কোয়ালিটি কাফের, দেখেন আমি অ্যাডভার্টাইজ করতেছি মনোযোগ এদিকে।
পূর্বের কাফের এখন কোয়ালিটি কাফের, দেখেন আমি অ্যাডভার্টাইজ করতেছি।
পূর্বের যে কাফের, এই বর্তমান প্রেক্ষাপটের যে কাফের, পুরোটাই দুইজনায় মিলে যাচ্ছে।
পূর্বের যে কাফের, এই বর্তমান কাফের পুরোটাই দুইজনায় মিলে যাচ্ছে।
এদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন লাঞ্ছনাদায়ক শাস্তি রয়েছে।
এদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন লাঞ্ছনাদায়ক রয়েছে।
1500 বছর আগে বলে দিয়েছেন।
1500 বছর আগে বলে দিয়েছেন।
তাহলে আল্লাহর কোরআন সত্য কিনা?
তাহলে আল্লাহর কিনা?
আল্লাহর কোরআন সত্য।
আল্লাহর কোরআন সত্য।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে যা কিছু বলেছেন সব সত্য।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে যা কিছু বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন 1500 বছর আয়াতটা নাযিল করেছেন, আয়াতে যা বলেছেন আজ বর্তমান প্রেক্ষাপটের সাথেও মিলে যাচ্ছে।
আল্লাহ রাব্বুল আলামিন 1500 বছর আগে আয়াতটা নাজিল করেছেন, আয়াতে যা বলেছেন আজ বর্তমান প্রেক্ষাপটের সাথেও মিলে যাচ্ছে। দেখেন প্রিয় ভাইরা আমার, পূর্ববর্তী কাফেররা এবং বর্তমান কাফেররা পুরোটাই এক, কিন্তু এদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন একই লাঞ্ছনাদায়ক শাস্তি রেখে দিয়েছেন।
দেখেন প্রিয় ভাইরা আমার, পূর্ববর্তী কাফেররা এবং বর্তমান কাফেররা পুরোটাই এক, এদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন একই লাঞ্ছনাদায়ক শাস্তি রেখে দিয়েছেন।
প্রিয় ভাইরা আমার, আজ যারা মাহফিলে কোরআনুল কারীমের মাহফিলে বাধা দেন, আজ যারা কোরআনের হক কথা বলতে গেলে বাধা দেন, এই দাওয়া থেকে বিরত থাকবেন। যদি দিয়ে ফেলেন তাহলে আপনি এই কাফেরের সাথে সংযোগে
অপমান লাঞ্ছনাদায়ক হয়ে আপনি মৃত্যুবরণ করবেন। এরপরেও শাস্তি রয়েছে ওয়ালিল
কাফিরিনা আযাবুম মুহিন। সূরা মুজাদালা 5 নম্বর আয়াত আপনি বাড়িতে গিয়ে মিলাবেন। এটার তরজমা কি যে মিলাবেন এবং নিজের প্র্যাকটিক্যাল লাইফে বিশ্লেষণ করে দেখবেন।
এই জন্য প্রিয় ভাইয়েরা আমার,
লাঞ্ছনাদায়ক শাস্তি রয়েছে, অপমান অপদস্থ করে তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে। এরপরে তাদেরকে যে শাস্তি দেওয়া হবে এমন শাস্তি দেওয়া হবে, ওয়ালিল কাফিরিনা আযাবুম মুহিন।
তাদের জন্য রয়েছে অপমানজনক
শাস্তি, তাদের জন্য রয়েছে অপমানজনক শাস্তি। দুনিয়ার থেকে লাঞ্ছনা অপমানজনক হয়ে বিদায় নিবে, এরপরেও তারপরেও শাস্তি রয়েছে। তাহলে দুনিয়ার জমিনে যে কোরআনুল কারীম, আল্লাহর জমিনে আল্লাহর কোরআন কথা হবে, তুমি বেটা বাধা দেওয়ার কে?
আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের কথা হবে, হক কথা হবে,
তুমি বাধা দেওয়ার কে? কথা ঠিক কিনা?
এই জন্য প্রিয় ভাইরা আমার, সূরা মুজাদালার 5 নম্বর আয়াত থেকে কথা বলতেছি।
সূরা মুজাদালার 5 নম্বর আয়াত বাড়িতে গিয়ে মিলাবেন।
কোরআনুল কারীমের কথা বলতে গেলে
এই কাজে বাধা দিতে পারবেন না। যদি বাধা দেন, ওই কাফের পূর্ববর্তী যে কাফেররা বাধা দিত আল্লাহর রসুলের আল্লাহর কথা বলার কারণে বাধা দিত, আজ এই দুনিয়ার জমিনে আলেমরা কোরআনুল কারীমের কথা বলতে গেলে যদি বাধা দেন আলেমদেরকে, সেক্ষেত্রে পূর্বের যে কাফেররা এখন বর্তমান প্রেক্ষাপটের কাফের মিলিয়ে যাচ্ছে। এরা হবে অপমানজনক, অপমানজনক হবে,
অপমানজনক হবে।
এদের জন্য শাস্তি রয়েছে, কাফেরদের জন্য শাস্তি রয়েছে। আল্লাহ 1500 বছর আগে আয়াতে বলে দিয়েছে। এই জন্য কোরআনুল কারীমের মাহফিল নিয়ে আপনি বাধা দিতে পারবেন না।
কেন রে ভাই, কোরআনুল কারীমের মাহফিলে বাধা দেন কেন? হ্যাঁ, অধিকাংশই দেখতে পাওয়া যায় আলেমদেরকে ধরে ধরে জেলে নিয়ে যায়। কি আল্লাহ তাআলা যেন সকলকে বোঝার তৌফিক দান করেন, বলেন আমিন।